তাগিদ দিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
বিএনপির বর্ধিত সভায় তিনি বলেছেন, দেশের অর্জনকে নস্যাৎ করতে নানা চক্রান্ত চলছে, তাই দেশ ও জাতির স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। ন্যূনতম সংস্কার শেষে গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান বিএনপি চেয়ারপারসন।
এ যেন এক মিলন মেলা। দীর্ঘ আঠাশ বছর পর বিএনপির এই বর্ধিত সভায় উপস্থিত ছিলেন কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের প্রায় চার হাজার নেতাকর্মী। চিকিৎসার জন্য লন্ডনে থাকায় খালেদা জিয়া সভায় যুক্ত হচ্ছেন না তা অনুমেয় ছিল। তবে হঠাৎ তার ভার্চুয়াল উপস্থিতিতে উচ্ছ্বসিত ও অনুপ্রাণিত হন নেতাকর্মীরা। ভিডিও বক্তব্যে বিএনপি চেয়ারপারসন জানান, চিকিৎসার জন্য বিদেশে থাকলেও রয়েছেন জনগণের পাশে।
তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে।
প্রাপ্ত অর্জন বিনষ্টে ষড়যন্ত্র চলছে মন্তব্য করে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানান খালেদা জিয়া।
ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা।
আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন।
আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের দিন।
বলেন, প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের।
আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
ও রাজনৈতিক দলের সংস্কারের জন্য এই একত্রিশ দফাতে সংযোজন বিয়োজনের সুযোগ রয়েছে।
সভাপতির বক্তব্যে জাতীয় ঐক্য ও নির্বাচন বিনষ্টের ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সরকারের প্রতি আহ্বান জানান জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনা থেকে সরে আসার।
এমন বিএনপির একত্রিশ দফার সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রস্তাবের খুব বেশি ইস্যুতে মৌলিক বিরোধ নেই। সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন সময় জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জনমনে ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও জাতীয় নির্বাচন নিয়ে কোন কোন উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য, মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের জন্য হতাশার কারণও হয়ে উঠেছে।
নতুন দলকে বিএনপি স্বাগত জানায় জানিয়ে তারেক রহমান বলেন, দেশের স্বার্থ রক্ষা হবে এমন পররাষ্ট্রনীতি চান তারা।
বিএনপি মনে করে বর্তমান বিশ্বে স্থায়ী শত্রুমিত্র বলে কিছু নেই, বরং একটি দেশের সঙ্গে অপর দেশের সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থ রক্ষা, প্রয়োজন এবং ন্যায্যতার ভিত্তিতে।
অন্য দেশের সঙ্গে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে আমাদের নীতি সবার আগে বাংলাদেশ। অর্থাৎ নিজ দেশ।
আহ্বান জানান ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকার।
দীর্ঘ তিন দশক পর বিএনপির বর্ধিত সভা, যেখানে শুধু কেন্দ্রীয় নেতারাই নন, অংশ নিয়েছেন প্রান্তিক পর্যায়ের নেতারাও। তারা বলছেন দেশের বর্তমান পরিস্থিতি এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই বর্ধিত সভা দলের সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান করবে, বেগবান করবে নিজেদের মধ্যে ঐক্যকেও।